আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মাত্র চট্টগ্রামে এসে পৌঁছাইছি। আপনার দুই হাজার পঁচিশ সালের সুন্দর সুন্দর গাইটের মাল আসছে। তো সিজনের শুরুতে এখন মাল নিলে যেমন দাম কম, তেমন কোয়ালিটি অনেক ভালো পাওয়া যায়। তো আজকে এবং কালকে অর্থাৎ আট সেপ্টেম্বর এবং নয় সেপ্টেম্বর আমি চট্টগ্রাম থাকব। আপনাদের যাদের গাইডের প্রয়োজন আছে ডিরেক্ট আমাকে কল দিতে পারেন, অথবা আমাদের অফিসের দশটা নাম্বার আছে কাস্টমার সার্ভিসে, যে কোনো নাম্বারে কল দিয়ে আপনারা অর্ডার বুকিং করতে পারেন। আর গাইডের উপরে আমাদের যে ইউটিউবের চ্যানেল, ফেসবুক আছে, সেখানে অসংখ্য টিউটোরিয়াল আছে। এরপরও কোন মাল নিলে সবথেকে কম ইনভেস্টমেন্টে সবচেয়ে বেশি ব্যবসা হবে সেটা আমরা আপনাদের বলে দিব, ঠিক আছে? এরপর যদি আস্থা করেন তাহলে অর্ডার বসাতে পারেন। আমাদের দুই হাজার পঁচিশ সালের গাইডের সাপ্লাই দেওয়া শুরু হচ্ছে আজকে থেকে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।